বাসায় ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে তোমরা আইসক্রিম রেডি করবা আজকের ভিডিওটা সেটাই নিয়ে। তাও আবার এক বক্স না, দুই দুইটা বক্স আইসক্রিম রেডি করতে পারবা মাত্র অল্প জিনিস দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Ohona Moni Priya's blog. আজকের ভিডিওতে তোমরা কিভাবে ঘরোয়া উপকরণ দিয়ে আইসক্রিম বানাবে সেইটা নিয়েই দেখাবো। তো প্রথমে হচ্ছে আমি এখানে লিকুইড দুধ আধা কেজি নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো চিনি দিচ্ছি। আমি হচ্ছে এখানে চিনি 2 কাপ দিলাম, তোমরা তোমাদের মেজারমেন্ট অনুযায়ী দিবা। তারপরে এখানে হচ্ছে আমি কর্নফ্লাওয়ার দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে আমি হচ্ছে এগুলাকে এখন নাড়াচাড়া করব।
কর্নফ্লাওয়ার দিয়ে
ভালো মতো নাড়তে হবে, না হলে এটার মধ্যে বাবলস ক্রিয়েট হয়ে যাবে। তো যতটা সম্ভব ভালো মতো এটাকে নাড়তে হবে, একদম ভালো মতো করে নেড়িয়ে এটা একদম মিশাই নিতে হবে। তো আমি ভালো মতো করে নাড়তেছি, অবশ্যই লো আছে হচ্ছে এটা নাড়তে হবে। তো আমি চুলের উপর দিয়ে লো আছে নাড়তেছি। তারপরে এটার ঘনত্ব যখন এতটুকুতে আসতেছে, তারপর আরেকটু রাখতে হবে চুলের মধ্যে। তো রাখতে রাখতে এটা যখন আরেকটু গাঢ় হয়ে যাবে, ঠিক এই রকম হয়ে যাবে, তখন হচ্ছে এটা চুলা থেকে নামাই ঠান্ডা করতে হবে। তারপর এখানে আমি আরেকটা বাটির মধ্যে প্রায় 1 কাপের মতো হচ্ছে হুইপ ক্রিম নিলাম। তারপরে এগুলাকে ভালো করে নাড়তে হবে। তোমরা তো প্রায় অনেকে কেক বানাও বাসার মধ্যে, তো যাদের বাসার মধ্যে এরকম হুইপ ক্রিম আছে তারাই এরকম ক্রিমগুলাকে এরকম করে নেবে। আমার ক্রিমগুলো প্রায় 1 বছর ধরেই ফ্রিজের মধ্যে পড়েছিল, সেজন্য আমি চিন্তা করলাম না এগুলোর কি করা যায়, তো আমি হচ্ছে এটা নিলাম। আর এটার ঘনত্ব দেখো কতটা গাঢ় হয়েছে, এতটা গাঢ় হয়েছে যে কি বলবো, দেখতে পুরো কনডেন্স মিল্কের মতো দেখা যাচ্ছে। তারপরে হচ্ছে হুইপ ক্রিমগুলোকে ভালো মতো করে ফোমি করার পরে এটা আর এটা দুইটাই মিশিয়ে নিতে হবে, তবে জোরে মিশানো যাবে না, খুব আলতো হাতে ধরতে হবে আর একটু একটু করে দিয়ে আলতো আলতো করে একদম নাড়তে হবে। তো আমি এটাকে ঢেলে দিলাম, ঢেলে দেওয়ার পরে আমি এটাকে আস্তে করে নাড়বো, এই যে এরকম করে তোমরা নাড়তে হবে একদম আলতো হাতে, যেন বেশি নাড়াচাড়া করলে এটার মধ্যে হচ্ছে ফেনার থেকে এটা পানি হয়ে যাবে। আমি একদম আলতো হাতে এটাকে নাড়তেছি। আর যদি তোমাদের কাছে বিটার মেশিন থাকে, একদম লো হিটে বিটার মেশিন দিয়ে এটাকে নাড়বা। তো যে দেখো এটার হচ্ছে ঘনত্বটা কেমন হয়ে গেছে, দুইটা একদম ভালো মতো মিক্স হয়ে গেছে। তারপর একটা স্প্যাচুলা দিয়ে আর একটু ভালো মতো করে এটাকে নাড়তে হবে।
লিকুইডের সাথে
ক্রিমটা একদম প্রপারলি মিক্স করতে হবে, কোথাও সাদা যেন না থাকে। একদম এটার কালারটা কিছুটা অফ হোয়াইটের মতো হয়ে গেছে, ঠিক এইরকম করতে হবে, মানে পুরাটা হচ্ছে ভালো মতো করে মিশাইতে হবে।
তারপর
এটা হচ্ছে আইসক্রিমের বক্সের মতো, এরকম রাউন্ড শেপের বক্সের মধ্যে হচ্ছে এই আইসক্রিমগুলো ঢেলে নিতে হবে। তা আমি এরকম আধা কেজি দুধ দিয়ে আমি 2 বক্স আইসক্রিম রেডি করতে পারছি। তো আমি হচ্ছে 2 বক্সের মধ্যে ভালো মতো করে রাখতেছি, রাখার পরে একদম ভালো মতো করে রাখতেছি, যেহেতু এটা খুবই মূল্যবান জিনিস, এটা লস করলে আমার আসলে খারাপ লাগবে, সেই জন্য আমি একটুও লস করছি না, একদম কাঁচাই কুচাই সব কিছু দিয়ে দিচ্ছি। তো এই যে ফাইনালি আমার বক্সের ভিতরে দেখো এটা যে এটা হয়ে গেছে।
এই যে দেখো
ফাইনালি আমাদের আইসক্রিমটা একদম প্রপারলি রেডি।
এখন হচ্ছে এটাকে ফ্রিজিং করতে হবে। ফ্রিজিংয়ের পর আমাদের আইসক্রিম একদম জমে যাবে। তো দেখো কতটা পারফেক্টভাবে আমি আইসক্রিমের পিউরিটা করেছি। তারপর এটাকে ডেকোরেশন করার জন্য আমি কিছু কিশমিশ, তারপর হচ্ছে বাদাম দিয়ে ডেকোরেশন করতেছি। তোমরা চাইলে করতে পারো, আর যাদের বাসায় এগুলো নাই তারা না করলেও চলবে, জাস্ট ডেকোরেশনের জন্য। তো এরপরে হচ্ছে আমি এটাকে ফ্রিজে রেখে দিব ওভারনাইট, একদম পুরা রাতের জন্য ফ্রিজে রেখে দিতে হবে। আমি এটাকে পুরা রাতের জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। তো পরের দিন সকালবেলা ফ্রিজ থেকে বের করে আমার কাছে মনে হচ্ছিল যেন জমে নাই, কারণ আমি স্টিক দিয়ে এটাকে ভালো মতো নাড়ে দিই নাই। ওমা, খুলে দেখি যে আল্লাহ এখান দিয়ে নাই, মানে এখান দিয়ে আবার আম্মু খেয়ে ফেলেছে। তো আর কি বলবো, আমি এটা দেখে অনেক খুশি হয়ে গেছি। মানে পরের বক্সটা খুলে যখন দেখছি যে এখান দিয়ে নাই, কেউ একটা খেয়ে ফেলছে, তখন আমি অনেক খুশি হয়ে গেছি। এই যে দেখো কতটা পারফেক্টভাবে আমার হচ্ছে আইসক্রিমটা জমছে। আমি তো জাস্ট নাচা শুরু করে দিয়েছিলাম। এত মানে নিজের বানানো কোনো জিনিস যদি অনেক পারফেক্ট হয় তখন আসলে কি বলবো, অনেক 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 ভালো লাগে। তা আলহামদুলিল্লাহ আমি হচ্ছে আইসক্রিমটা ভালো মতোই রেডি করছি। তো যারা যারা আমার এই রেসিপিটি দেখে উপকৃত হয়েছে তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খুব সহজে কিন্তু আমরা ঘরে বসে আইসক্রিমটা রেডি করতে পারি। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।